যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনে দেখা দিয়েছে ভয়াবহ খাদ্যের অভাব। সবচেয়ে করুণ অবস্থা গাজায়। শিশুদের দেহ হাড্ডিসারে পরিণত হয়েছে, মায়েদের বুকে আর দুধ নেই। যতদূর চোখ যায় ধ্বংসস্তূপ আর ক্ষুধার্ত মানুষের হাহাকার। গেল বাইশ মাসে ফিলিস্তিনের যাদেরকে গুলি কিংবা বোমা ফেলে হত্যা করা সম্ভব হয়নি, তারা এখন মরছে ক্ষুধায়। শিশুদের মুখের দিকে তাকানো যায় না, পুরুষের দাঁড়ানোর মতো শক্তি নেই, নারীদের দেহ অবশ হয়ে গেছে। কখনো কখনো ইসরায়েলি হায়েনার দল ত্রাণের লাইনে গুলি করে ক্ষুধার্তদের হত্যা করছে। ফিলিস্তিনিদের এমন করুণ পরিণতি দেখে বিশ্বের বিভিন্ন দেশের মতো হাজার মাইল দূরে বসে বাংলাদেশিদেরও মন ডুকরে কেঁদে উঠছে। সর্বস্তরের বাংলাদেশিরা ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদ করছে। ভূ রাজনীতি আর হাজার মাইল দূরত্বে থেকে বাংলাদেশিরা ইসরায়েলিদের বিপক্ষে কি করবে? তবে গাজার নিরীহ মানুষের দুর্দশা লাঘবে ও সাহায্য পাঠাতে অনেক বাংলাদেশি কাজ করছে। তেমনি ময়মনসিংহের ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের ডুবালিয়াপাড়া এলাকার চার তরুণ মোহাম্মদ আশিক, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ দেলোয়ার সরকার ও মোহাম্মদ পলাশ গড়ে তুলেছেন এক ব্যতিক্রমী মানবিক উদ্যোগ। তারা এক একজন এক এক পেশায় যুক্ত থাকলেও মানবিক দায়িত্ববোধ থেকে একত্রিত হয়ে তারা হাত বাড়িয়েছেন গাজার ক্ষুধার্ত ও বিপন্ন মানুষের পাশে।
সে একদিন আমাকে বলতেছে যে পলাশ, আমরা ফিলিস্তিনে এক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারছি, তাদেরকে আমাদের সাহায্য পাঠাতে হবে। পর আমি আর আশিক ভাই দুজন মিলে, রাকিব ভাই আছে, তারা আমরা পাঁচজন মিলে কিছু টাকা কালেকশন করি। এই পাঁচ হাজার মনে করেন আমাদের বায়ানচারি ভাই ব্রাদার তাদের কাছ থেকেই আশিক ভাই পাঁচ হাজার টাকা পাঠায়। পাঠানোর পরে ওইখান থেকে তারা ভিডিও ফুটেজ করে মানে যে খাবারগুলো কিনছে ওইগুলো আমাকে আমাদেরকে দেখায়। তো আমাদের তাদের প্রতি আরো বিশ্বাসটা বেড়ে যায়। তারপর আমরা এটা আর ভালো বড়ভাবে শুরু করি।
এই উদ্যোগের সূচনা হয় মোহাম্মদ আশিকের হাত ধরে। ইনস্টাগ্রামের মাধ্যমে এক ফিলিস্তিনি তরুণের সঙ্গে যোগাযোগ করে তিনি প্রথমে যাচাই করে দেখার জন্য পাঁচ হাজার টাকা পাঠান। ভিডিও কলে নিশ্চিত হয়ে দেখেন অর্থ সঠিকভাবে খাদ্য কেনায় ব্যবহার হচ্ছে। এই স্বচ্ছতা ও আবেগ তাকে এবং তার বন্ধুদের আরও বৃহৎ পরিসরে কাজ করতে অনুপ্রাণিত করে।
ফিলিস্তিনে একটা রিলস আমার সামনে আসলো, সেখানে এক ভাই বলতেছে, ভাই আমাকে এক ডলার হলেও সাহায্য করুন, আমাদেরকে খেয়ে বাঁচতে দিন, আমরা খাবার চাই, আমরা খাবারের অনাহারে মারা যাচ্ছি। তো আমি তার সাথে ইনস্টাগ্রামে মেসেজ দিলাম। মেসেজ দেওয়ার পর সে হচ্ছে মেসেজে রিপ্লাই দিল, সে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিল। অনেক মাধ্যমে তার সাথে আমরা ভিডিও কলে কথা বলছি এবং সমস্ত কিছু আমরা দেখছি। দুটো পরিমাণে একটা অ্যামাউন্ট তাদের কাছে পাঠিয়ে দেখবো যে আসলে টাকাটা জায়গা মতো যায় কিনা। তো আমরা প্রথমে পাঁচ হাজার টাকা কালেকশন করছি, অ্যারাউন্ড চল্লিশ ডলারের মতো। তো আমরা সেটা তাদেরকে পাঠাইছি। পাঠানোর পর তারা বলছে যে হ্যাঁ ভাই, আমরা আপনাদের সাহায্য পেয়েছি, এবং তারা আমাদেরকে একটা ভিডিও বার্তা দিয়েছে।
তারা কি কি খাবার কিনছে সেটাও দিয়েছে।
পরবর্তীতে সাত আট ধাপে প্রায় বিশ লাখ টাকা সংগ্রহ করে পাঠানো হয় গাজায়। এই অর্থ দিয়ে গম, সবজি, রুটি, তেল, লবণ, আলু, পেঁয়াজ ও পানি সংগ্রহ করে গাজার খান ইউনিস এলাকায় প্রায় তিরিশটি পরিবারের মধ্যে বিতরণ করা হয়।
তো বিগত দিন থেকে আমরা প্রায় বিশ লক্ষ টাকা প্লাস আমরা ফিলিস্তিনি ভাইদেরকে পাঠাতে সক্ষম হয়েছি, আর সেই টাকা আমরা সঠিকভাবে খাবার বন্টন করতে পারতেছি। আর।
বর্তমানে তারা আরও বৃহৎ পরিসরে কাজ করার পরিকল্পনা করছেন। স্থানীয় বাজার ও দোকানপাট থেকেও সহায়তা সংগ্রহের উদ্যোগ চলছে। ইতোমধ্যে এলাকার আরও কয়েকজন তরুণ এই প্রচেষ্টায় যুক্ত হয়েছেন। ভালুকার এই চার তরুণ প্রমাণ করেছেন, অর্থের প্রাচুর্য নয়, মানবিকতা থাকলেই অসহায় মানুষের পাশে দাঁড়ানো সম্ভব।